আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা জানেন, রমজানের বিশে রমজান সৌদি গভর্নমেন্ট উমরা ভিসা দেওয়া একদম বন্ধ করে দিচ্ছে। বিশে রমজানের পরে আর কোনো উমরা ভিসা দেওয়া হবে না। তাই যারা রমজানের পর প্রথম বেসে, আপনারা জানেন রমজানের পর এক থেকে দুইটা বেশি উমরা করতে পারবে, কারণ তেরোই এপ্রিল পর্যন্ত শেষ ঢুকার সময় হচ্ছে তেরোই এপ্রিল, আর উমরা ভিসায় বের হওয়ার শেষ তারিখ হচ্ছে পঁচিশে এপ্রিল। এর মধ্যে যারা ঢুকবে, তেরো এপ্রিলের মধ্যে ঢুকবে, পঁচিশে এপ্রিলের মধ্যে মক্কা ত্যাগ করতে হবে। কারণ আপনারা জানেন সামনে হজ, এপ্রিল মাসের শেষ দিকে হজের ফ্লাইট শুরু হবে। এই কারণেই সৌদি গভর্নমেন্ট বিশ রমজানে সমস্ত উমরা ভিসা বন্ধ করে দিবেন। বিশ রমজান হচ্ছে শেষ তারিখ, এরপরে আর কোনো উমরা ভিসা দিবেন না। আর তেরোই এপ্রিল হচ্ছে ঢুকার শেষ তারিখ, তারপর আর কেউ ঢুকতে পারবেন না। আর আউট হওয়ার, মক্কা থেকে আউট হওয়ার তারিখ হচ্ছে পঁচিশে এপ্রিল। এই জন্য আমি বলছি, যারা ঈদের পর উমরা পালন করতে চান তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে। আমাদের অফিসের ঠিকানা পশ্চিম জয়দেবপুর, আরবিনগর, ছাব্বিশ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর, লক্ষ্মীপুরা রুট। যারা উমরা পালন করবেন সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। দেড় যুগের বেশি সময় ধরে কথা এবং কাজে মিল রেখে কাজ করছি সারা বাংলাদেশ জুড়ে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।